যে আমি কি কাজ করি সেটা নিয়েই তোমাদেরকে বলবো। তুই ছোট জাতের ছেলে, তো কখনোই টিনের ঘর পাহাড় করলে কখনো বড় জাতের ছেলে হবি না। তোমার মা কেন বিড়ি বাঁধছে? তুমি এত টাকা দিয়ে ঘর করছো, মাকে কেন বিড়ি বাঁধাচ্ছ? তো দেখো, কি মনে আছে না ভুলে গেছো? আশা করছি মনেই আছে। তো আজকে তোমাদেরকে অনেক রিকোয়েস্টের প্রশ্ন যে আমি কি কাজ করি সেটা নিয়েই তোমাদেরকে বলবো, পুরো ডিটেলসে দেখাবো, এমনকি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে কিছু হেটার্সদের কমেন্ট আমি তুলে নিচ্ছি। কেউ একজন কমেন্ট করেছে, তুই ছোট জাতের ছেলে, তো কখনোই টিনের ঘর পাহাড় করলে কখনো বড় জাতের ছেলে হবি না। আর তুই রিয়ার কথায় উঠবোস করিস, মানে রিয়ার কথায় উঠছিস বসছিস, তোর কপালে দুঃখ আছে। তো দেখো, আমি মনে করি যে ভালোবাসার মানুষের কথা শুনে কাজ করা বা ভালোবাসার মানুষের কথা শোনা বা তাকে ভালো রাখার দায়িত্বটা নেওয়াটা কখনো কোনো খারাপ কাজ নয়। তো তোমাদের এই কমেন্ট দেখে আমি তো আমার কাজ থামিয়ে দিতে পারি না, বা আমার জীবনে চলার পথটাকে থামিয়ে দিতে পারি না, বা অন্যদিকে নিয়ে যেতে পারি না। তোমরা কমেন্ট করতেই পারো। আর অনেকে কমেন্ট করছে যে এই কমেন্টটা আমার খুব খারাপ লেগেছে, বা ভেবে দেখলাম কমেন্টটা কিছুটা ঠিক কিছুটা ভুল। কমেন্টটা ভুল হচ্ছে এই দিক দিয়ে যে অনেকে কমেন্ট করছে তোমার মা কেন বিড়ি বাঁধছে, তুমি এত টাকা দিয়ে ঘর করছো, মাকে কেন বিড়ি বাঁধাচ্ছ? তো দেখো, একটা কথা বলি, কথাটা তুমি ঠিক বলেছো, আমারও এই কথাটা মনে হয়েছে যে কেন বাঁধছে। আবার একটা দিক দিয়ে যদি আমি দেখতে যাই যে মা কেন বাঁধছে, দেখো আজকে আমি যদি মায়ের কাজটাকে বন্ধ করতে যাই তো মা কষ্ট পাবে। ন্যাচারালি মা কিছু একটা নিয়ে থাকে, সেই মানুষটা বাড়িতে কোনো কাজ না থাকলে তো সেই কাজটা নিয়ে থাকবে না, কোনো একটা কাজ করছে। আজকে যদি তার বাড়িতে যদি আর একটা মানুষ থাকতো, তার সঙ্গে কথাবার্তা, তাকে নিয়ে ব্যস্ত থাকলে কিন্তু সেই কাজটা সে করতো না। আমি যদি আজকে কাজটাকে বন্ধ করে দিই বা কোনো সময় যদি আমি মায়ের কোনো একটা টাকা দিতে পারছি না, তখন কিন্তু মায়ের অনেক কষ্ট হবে। তো আজকে মা যে কাজটা করছে সেই কাজটা বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি আমার নেই, বা আমি বন্ধ করে দিতে পারবো না। হ্যাঁ, অবশ্যই বন্ধ করে দিতে চাই আমি বারণ করি, কিন্তু বারণ করলে মা শুনবেও না। এটা প্রত্যেকটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়েরা জানো, তাদের বাবা মা ছোটোখাটো কাজ যদি করে, সেই ছেলে বা মেয়ে যদি সামর্থ্য হয় সে কাজটাকে বন্ধ করে দেওয়ার, তারপরেও কিন্তু সেটা বন্ধ করা সম্ভব না। কারণ সেই মা বা বাবা সেই কাজটা কিন্তু বন্ধ করতে পারে না বা বসে থাকতে পারে না। খুব কম লোকই আছে যারা বসে থেকে দিন কাটায়, মানে একটু বয়স হলে। কিন্তু আমার মায়ের তো বেশি বয়স না, ওই 45 বছর বয়স। হয়তো প্রচুর পরিমাণে একসময় পরিশ্রম করতো, সেই জন্য হয়তো বয়সটা একটু বেশি মনে হয়। আর জানি না তোমাদের কি মনে হয় মাকে দেখে। তো এটাই বলার ছিল। তো চলো আজকে বলি আমি কি কাজ করি আর কি কাজ নিয়ে থাকি, আর আমার কাজের টাইমিং কত, আর কত কি ইনকাম হচ্ছে সেটা নয় পরের ভিডিওতেই বলবো, আর এটাতেও বলতে পারি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমি যে ঘরটা করছি বা ঘর করার ডিসিশানটা নিলাম হুট করে কেন নিলাম, আর আমি কবে বিয়ে করছি কি না করছি সেটাও তোমাদের বলবো।
তোমাদের অনেক প্রশ্ন, অনেক মনের মধ্যে অনেক প্রশ্ন, দাদা তুমি কী কাজ করো? আর অনেকে আমার ঘর নিয়ে কমেন্ট করেছো যে দাদা তুমি কলম করে কেন ঘর করছো না? তো ব্যাপারটা হচ্ছে কলম করে ঘরটা করছি না এই কারণে, কারণ আমার কাছে নেই বেশি মাল্লু। মাল্লু মিন্স টাকা। তো টাকা ছাড়া তো গান হয় না। তো অনেক অনেক কথা বলবে, দেখো টাকা হলে তখন ভালো করে করাই যাবে। তো এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর আমি কি কাজ করি সেটা আজকে তোমাদের দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখন রয়েছি আমি সায়েন্স সিটিতে। এখানেই আজকে একটা মেলা রয়েছে, সেই মেলাতেই আমাদের মডেলের কিছু শ্যুট রয়েছে, সেই শ্যুট করতে যাচ্ছি। এগুলো মানে আমি যে লেহেঙ্গাগুলো শ্যুট তোমাদের দেখাবো আজকে, এগুলো খুবই হাই ফাই রেঞ্জের। ধরো তোমার স্টার্টিং প্রাইস 45 অ্যাবভ, ঠিক আছে, এরকম। আর একদম পুরো হাই রেঞ্জ মানে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত লেহেঙ্গা আছে।
এই যে চলে এসেছি আমি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণের কাছে, এখানেই কিন্তু কলকাতা এক্সপোর 2024-এর অডিশন হচ্ছে।
এই যে টপ টপ মডেলগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ আজকে এদেরই শ্যুট আছে। এখানে প্রচুর কাজ রয়েছে, হয়তো ভিডিও অ্যালাউ নেই, আর যেগুলো অ্যালাউ হবে সেগুলো তোমাদের দেখাচ্ছি।
আজকের এই অডিশনে ঢোকার জন্য রেজিস্ট্রেশন করতে হচ্ছে নিজের আইডেন্টি ডকুমেন্টস দিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা এসেছি অপর্ণা শাড়ির তরফ থেকে, অর্থাৎ সেখান থেকে আমরা শ্যুট করতে এসেছি। আমার হাতে এই বাক্সটার মধ্যে কী রয়েছে তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমরা চা খেয়ে নিলাম, তারপরে দেখতে পাচ্ছ এদিকে অমন খুরানা ভাই দিল্লি থেকে এসেছে, এই হচ্ছে মেন ইউটিউবার, এর কাজেই আমরা এসেছি। তো আমরা রেজিস্ট্রেশন করার পরে আমাদের কাজ শুরু হয়ে গেল, 11টা থেকে কাজ শুরু হয়ে গেল। প্রথম কাজ ছিল একটা সবথেকে বড় কোম্পানি যে অপর্ণা শাড়ি, সেটা তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। খুবই বড় কোম্পানি, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। সেই কোম্পানির শাড়ি লেহেঙ্গা পাওয়া যায়, সেই কোম্পানিরই শ্যুট করছিলাম আমরা।
এটাই হচ্ছে কাজের বাহন, আর এটা দিয়েই কাজ করি, ঠিক আছে। তোমরা অনেকেই পিছনে অনেক কিছু বলো, কিন্তু এই সামনে এগিয়ে যাওয়ার জন্য আমার পিছনে অনেক মানুষ রয়েছে, 60,000 মানুষ রয়েছে।
কন্টিনিউয়াস 3 ঘন্টা শ্যুট করার পরে বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের নেক্সট শ্যুট ছিল বড়বাজারে, তো বড়বাজারে বেরোনোর জন্য আমরা অপেক্ষা করছিলাম বি ব্লকে। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টিটা কমার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়লাম বড়বাজারের উদ্দেশ্যে। বড়বাজারে শ্যুট ছিল একটা লেহেঙ্গাতে না, বড়বাজারে শ্যুট ছিল একটা হচ্ছে শেরওয়ানি জামা প্যান্টের সিট, সেই কোম্পানিতেই। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে সিট রয়েছে। এটা গোডাউনের কিছু শ্যুট নেওয়ার ছিল, সেগুলো নিচ্ছিলাম। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ইউটিউব চ্যানেলগুলোতে প্রমোট করা হবে এবং ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতে এগুলো ভিডিওগুলো ছাড়া হবে। এই ভিডিওগুলো আমি যেগুলো করে থাকি এগুলো বিভিন্ন বাইরের চ্যানেলগুলোতেই বেশিরভাগ ছাড়া হয়। মানে আমাদের শ্যুট করার কাজ আমরা শ্যুট করে দিই, তারপরে এডিট করে ভিডিও তারপরে কিন্তু তাদের কাছে পাঠিয়ে দিই, আর সে সমস্ত চ্যানেলে কিন্তু আপলোড হয়। দেখতে পাচ্ছ কাজ করতে করতে এখানে সময় পর্যন্ত রাত প্রায় 8:30 বেজে গেছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া কিছু হয়নি, মানে কাজের খুবই চাপ। সকাল থেকে কন্টিনিউয়াস কাজ হচ্ছে। এখানে এসে প্রায় 4 ঘন্টা, সেখানে ছিল প্রায় 3 ঘন্টা, 7 ঘন্টা যাওয়া আসা 8 ঘন্টা 9 ঘন্টা প্রায় কাজ হয়েই যাচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রায় 8:30 বেজে গেছে। তারপরে কিন্তু এখানে সবাই
শ্যুট এখনো চলে যাচ্ছে। তো শ্যুট করছে এই যে দেখছো আমন খুরানা ভাই আর এই যে ওনার, মানে এখানকার মালিক। তো শ্যুট টুট করে লাস্টে খাওয়া দাওয়া হয়নি, লাস্টে আমি খেতে বসলাম যখন, তখন দেখি 9:55 বাজে, মানে 10টার সময় খাবারের টাইম।
ভিডিওটাতে তোমাদের কতটা বোঝাতে পেরেছি আমি জানি না। আমি সকাল ধরো 9টার সময় বেরিয়ে যাই, রাত্রে 11টা 12টা এমনকি লেট নাইটও হয়ে যায় বাড়িতে ফিরতে বা রুমে ফিরতে। তো কাজটা অনেকটাই টাফ। হ্যাঁ, হয়তো এখানে টাকা রয়েছে, টাকার অ্যামাউন্ট একটু বেশি রয়েছে, টাকাটা ভালো ইনকাম করা যায়, কিন্তু কাজটা প্রচণ্ডই টাফ। শুধুমাত্র স্ট্রাগল করছি, শুধুমাত্র কেন জানো? শুধুমাত্র এত স্ট্রাগল করছি শুধুমাত্র ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার জন্য, শুধুমাত্র এইটাই হচ্ছে মেন ফ্যাক্ট। তো তোমরা যারা জানতে না বা যাদের মনে অনেক প্রশ্ন ছিল, দাদা তুমি কেন শুধুমাত্র রিয়াদের পিছনে পড়ে রয়েছো, শুধুমাত্র ইউটিউব করে তুমি কি করছো না, তুমি তো ভুল করছো। তো আমি যে কাজটা করি আজকে, তোমাদের অনেকের আমাকে নিয়ে টেনশন থাকে, যারা আমাকে ভালোবাসো তারা আমাকে নিয়ে ভাবো, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করেছিলাম যে তোমরাও জানো যে আমি এছাড়াও কি কাজ করি। আর তাছাড়া তোমাদের একটা কথা বলি, আমার বি টেকনোলজি ফাইনাল ইয়ার চলছে, তো সেটাও কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি চাকরির দিকে যাব না, এই সোশ্যাল মিডিয়া নিয়েই কাজ করবো। আর তোমরা যদি কখনো চাও তোমাদের শপ বা তোমাদের দোকান বা তোমাদের রেস্টুরেন্ট বা তোমাদের যে কোনো বিজনেসকে প্রমোট করতে, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমরা প্রমোট করে থাকি বিভিন্ন ওয়েতে, ওয়েবসাইট, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ইউটিউব পেজ, ইনস্টাগ্রাম, বিভিন্ন পেজে কিন্তু তোমাদের বিজনেসটাকে প্রমোট করে থাকি খুবই কম প্রাইসে। এমনকি তোমাদের বিজনেসের উপর ডিপেন্ড করে তোমাদের কতটা প্রাইস দিতে হবে। তো যদি তোমাদের দরকার হয়ে থাকে তো অবশ্যই আমাকে মেল করতে পারো, মেল আইডি দেওয়া রয়েছে, অথবা ইনস্টাগ্রাম বা কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আর তোমরা যারা আমাকে নেগেটিভ কমেন্ট করছো, আমার তাতে কোনো যায় আসে না, কারণ তোমাদের কমেন্ট পেয়ে আমার আরও নিজেকে মানে নিজের মধ্যে একটা আগুন জ্বলে ওঠে যে আমি কিছু করে দেখাবো। তো অবশ্যই করে দেখাবো, কিছুটা সময় আর ভালোবাসার মানুষের জন্য করছি, জানি না এটা সাকসেস করতে পারবো কি না, তো তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি পারো একটু বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। এর থেকে বেশি রিকোয়েস্ট তোমাদের কাছে করবো না। আমি চাই আমার খুব তাড়াতাড়ি যেন তোমরা 1 লাখ সাবস্ক্রাইবারটা করে দাও, সাবস্ক্রাইবার একদম বাড়ছে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও নিয়ে, ভালো ভালো কন্টেন্ট নিয়ে। আর ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব খুব তাড়াতাড়ি, এখনও শুরু করছি না, তোমরা পাশে দেখো। আর নেক্সট ভিডিও আসছে, আমার ঘরের আপডেট তোমাদের দিচ্ছি।